তো বন্ধুরা, পুজো তো প্রায় এসেই গেছে, এই কয়েকদিন পরেই মহালয়া। আর এই ঘরগুলোকে মাঝে মাঝে ঝাড়া পোছা করা হয়, বাট সমস্যাটা কী হয় জানেন তো, কদিন পর পরেই মাকড়সার ঝুল ফেলে দেয়। তো এই মনে হয় 5-7 দিন আগেই ফেলেছিলাম, আজকে আবার আরেকবার করে ফেলতে হচ্ছে। আর একজন গৃহিণীকে কত রকমের রোল প্লে করতে হয় বলুন তো? কখনো ঝাড়ুদার, কখনো পোছাওয়ালা, কখনো জমাদার, কখনো কখনো রান্নার মাসি, কখনো পূজারিণী, মানে যত কিছুই আর কি থাকে সব রোলগুলো কিন্তু একজন গৃহিণীকে প্লে করতে হয়। এটা করতেই হবে, আপনার চলেই আসবে, মেয়েদের বিশেষ করে। ছেলেরা এগুলোকে অ্যাভয়েড করলেও পারে, অনেকেই আছে আবার সঙ্গে একটুখানি হেল্প করে দেন, আবার অনেকে তো একদম চোখটা বন্ধ করেও রাখেন। তো প্রত্যেকেই প্রত্যেকের থেকে আলাদা। তো আজকে আমি ঝাড়ু পোছা লাগাচ্ছি, তো সেই রোলটাই প্লে করছি। তো একটুখানি গান চলছিল, গান চলতে চলতে কাজ করলে আমার মনে হয় যে কাজ করতে করতে যে কষ্টটা হয় সেটা মনে হয় হয় না, একটু রিলিফ লাগে। তো সেই কারণে যখন বেশি কষ্টের কাজ করি তখনই আমি গান চালিয়ে দিই, এটা আমার একটা হ্যাবিট বলতে পারেন। আর এখন তো মেয়ে বড় হয়ে যাওয়ার পরে গানটাও সেইভাবে চালানো হয় না, কারণ হচ্ছে বেশিরভাগ দিন বাড়িতে থাকে, পড়া থাকে, পড়তে থাকলে আর সেটা সম্ভব হয় না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় শেষের দিকে চলে এসেছে আমার কাজ। এখন হচ্ছে গ্রিলগুলোকে একটুখানি মুছে নিচ্ছি। চেয়ারের উপরে উঠে যখন পাখাটা পরিষ্কার করি তখন মনে হয় এই বুঝি পড়ে গেলাম রে বাবা, আর ঘরে কেউ নেই, পড়ে গেলে কেউ ধরারও নেই, সেই একটা ভয় সমানেই কাজ করে যাচ্ছে। কি করব বুঝে উঠতে পারছি না, আবার একটু দাঁড়াচ্ছি, আবার একটু উঠছি, এই সমানে করে যাচ্ছি। যাই হোক, পোছা কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। এখন রান্নাটা করে নেব, কারণ বিকেলে আবার একটুখানি বেরোবো। তো এই এক সাইডে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একটা উনুনে এই পুঁই শাকের চচ্চড়িটা মাছের মাথা দিয়ে করতে নিয়েছি। তো এখন একটুখানি সর্ষে দিয়ে রুই করব। পোস্ত ভেবেছিলাম প্রথমে রুই পোস্ত করব, বাট দেখলাম ঘরে পোস্তটা বাড়ন্ত হয়ে রয়েছে, তা ভাবলাম সর্ষে দিয়েই রুই করি, এটাও বেশ খেতে ভালো হয়। তো রুই মাছের পেটিগুলোকে একটুখানি ভেজে তুলে নিলাম, একদম খুব বেশিও নয় আবার খুব কমও নয়, মোটামুটি ভাজলাম। এবার ওই তেলের মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ছোটো টমেটো আর কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে সেই পেস্টটা করেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, এবার দেবো হাফ চামচ মতো ধনের গুঁড়ো। এবার মশলাগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পেস্টটা। আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো মশলাটার সঙ্গে একটুখানি মিশিয়ে দিয়েই তার মধ্যে দেবো একটু পরিমাণে বেশি সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এটা হচ্ছে সর্ষের যে রাখা বাটিটা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটুখানি এমনি জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওই 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। একটুখানি লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা আগে দেওয়া হয়েছিল না, তাই লবণটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। আর মিনিট খানেক পরেই নামিয়ে নিয়েছি সর্ষে রুই। দেখতে খুব সুন্দর লাগে এবং খেতেও ভীষণ ভালো লাগে, গরম গরম ভাত হলে তো আর কথাই নেই। তো আজকে এখানটা আবার বসিয়ে দিলাম মাছের ঝোলটা, সেটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে বসিয়েছি। তো রান্না শেষ করে এখানে চলে এসেছিলাম মুসাম্বির জুস করতে। তো মুসাম্বির জুসটা করে খেয়ে নিয়েছিলাম। আর লাঞ্চের মেনুতে ছিল পুঁই শাকের চচ্চড়ি আর রুই, সর্ষে দিয়ে রুই যেটা করেছিলাম সেটা, আর কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা হচ্ছে পেটিগুলো দিয়ে রুই সর্ষে দিয়ে করেছিলাম, আর গাদাগুলো দিয়ে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করেই রেডি হয়ে চলে এসেছিলাম। আর এই যে বোনের ছেলে মেয়ে নিয়ে চলে এসছে, ওদের সঙ্গেও এখন দেখা হয়ে গেছে। তো চলুন এরপরে কী করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমরা যাচ্ছি শপিংয়ে, কারণ বাচ্চাদের জন্য কিছু কেনা হয়েছিল না। আর তাই বোন বলল তাহলে চল চলে আয়, একটু এখানেই কিনে নেব। তো আমরা বাজার কলকাতাতে এসেছি, মানে মেয়েদেরগুলো মোটামুটি দেখে নিয়েছি, আর বাবিরটা এখনও দেখা হয়নি বলে বাবিকে সামনে দাঁড় করিয়ে রেখে বাবিরটা কেনা হচ্ছে। আর দুই মেয়ে রয়েছে লেডিস সেকশনে, ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে।
কালেকশন রয়েছে প্রচুর, বাট লোকজনকে দেখে মনে হচ্ছে যেন ফ্রিতে দিয়েছে আর কি, এত পরিমাণে লোক। এখন তো তবু একটু কমই রয়েছে, একটু পরে মানে নড়াচড়া করা যাচ্ছিল না, মানে এত পরিমাণে লোকজন ছিল। যাই হোক, ওখান থেকে আমরা শার্ট নিয়ে নিয়েছি। আবার এখান থেকে এখন প্যান্টগুলো দেখা হচ্ছে, কী রকম প্যান্ট নেবে সেটাই। তো এখানে বিভিন্ন দামের ছিল, 199, 299, 245, 399 অনওয়ার্ডস। এই মলে আসলে পরে এই বেছে বেছে নেওয়া, এটা আমার কাছে কোথাও একটা বিরক্তিকর বলে মনে হয়। মানে নিজে হাতে ধরে ধরে দেখো, বার করো, আমার ঠিক ভালো লাগে না। কিন্তু আমার মেয়ে, বোন এরা ভীষণ পছন্দ করে মল থেকে শপিং করে। যাই হোক, প্রায় 2-3 ঘন্টা ওখানে থেকে বাইরে বেরিয়ে এসেছি। তো এখানে এখন ওরা বসে আছে, ওরা খাবে মোমো। তো মোমো অর্ডার করা হয়ে গেছে। তো মোমো খেয়ে নিয়ে আবার এখানে একটা দোকান আছে, এই দোকানে এসছে। এখান থেকে খাবে হলো চিকেন পকোড়া আর ক্রিপসি চিকেন। অ্যাকচুয়ালি দোকানটাতে এসে আমি যেটা দেখলাম, বাইরের দিকটায় প্রচুর লোকজন রয়েছে, এটা একদম প্ল্যাটফর্মের উপরে। তো আমি আর লোকজনদেরকে নিলাম না। আমি প্রথমটায় ভাবলাম কি হলো, এত লোক কেন? পরে বোন বলল এই দোকানটাতেই চিকেনের আইটেমগুলো পাওয়া যায়, বেশ ভালো খেতে, চল। তো ওখান থেকে শপিং করে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম বাড়িতে। এই যে বাড়িতে এসে এখন ওরা ড্রেস চেঞ্জ করেনি কিছু, সবাই বসে রয়েছে। আর আমি বললাম চল একটুখানি ভিডিও করে নিই, তো ওরা কেউ রাজি হলো না। যাই হোক, আর আমি আসার সময় নিয়ে এলাম কিছু বেগুনি, ফুলুরি আর আলুর চপ। তো এগুলোকে এখন চা দিয়ে খাওয়া হবে, কারণ যেহেতু আমরা একটুখানি আগে বাড়ির থেকে বেরিয়েছি, তো চাটা খাওয়া হয়নি, বাইরেও চা খাওয়া হয়নি। আর চপটা আমি সবসময় একটু মুড়ি দিয়ে খেতেই বেশি পছন্দ করি, তার কারণ গ্যাসটাকে অ্যাবজর্ব করে মুড়িটা।
আর বাবি এখানে দুষ্টুমি করছে, কি খাবে কি খাবে না সেটা নিয়ে। আর বোন একটু চুপ করে বসে আছে, কারণ বোনের মেয়েটা একটুখানি অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে। ওর অ্যাকচুয়ালি বেশি গরম, বেশি ঠান্ডা এগুলো ওর বডি নিতে পারে না। আর আমার মেয়ে এখানে খাবে না খাবে না করেও একটা বেগুনি আর একটা আলুর চপ নিয়ে বসে বসে ঢং করছে। তো চলুন আমরা কি কি শপিং করলাম সেটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে শপিং করেছি খুব বেশি নয়, মেয়েদের জন্য তো সেভাবে কিছু কিনতেই পারলাম না। ওরা দুজনে গল্প করতে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। তো এই যে এই কুর্তিটা নেওয়া হচ্ছে বোনের জন্য। কুর্তিটা দেখতে বেশ সুন্দর, সামনের যে কাজটা রয়েছে মানে ডিজাইনটা ভীষণ সুন্দর, তসর কালারের উপরে রয়েছে এটা। আর এই যে জগার্স প্যান্টগুলো, দুটো প্যান্ট নিয়েছে। এটা হচ্ছে বাবির, না এটা মেয়েরটা, আর এটা বাবিরটা। আর এটা হচ্ছে বাবির একটা শার্ট। শার্টটা ফতুয়া টাইপের, বেশ ভালো লাগছিল। আর এটা হচ্ছে হাফ শার্ট। এটা মেটেরিয়ালটা একটু কেমন, বাট ভীষণ ভালো লাগছিল। আর এটা হচ্ছে মেয়ের একটা হুডি, শর্ট হুডি, এটা আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে একটা টি শার্ট, এটা আরেকটা টি শার্ট, এটা আরেকটা টি শার্ট, এটা সেম নেওয়া হয়েছে দুটো টি শার্ট, মানে একটা এক্সেল আর একটা হচ্ছে এম। আর এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের বার্থডে কেক। আজকে ওর বার্থডে ছিল। আর আমরা বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 9:45 যেহেতু বেজে গেছিলো, তো কেক নিতেও ভুলে গেছিলাম। তো বাড়ি আসার পরে আমার মেয়ে হচ্ছে অর্ডার করেছিল কেক। যেহেতু রাত 10টা বেজে গেছিলো, একটু পরে ওরা অ্যাপসটা খুলে দেখছে অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়। তো যাই হোক, বলছে দোকান যেহেতু ক্লোজ হয়ে গেছে সেহেতু ওরা করবে না। তো তারপরে আবার একটু পরেই দেখি আবার কয়েকটা মিসড কল। তো আমি ফোনটা আবার ব্যাক করলাম, করার পরে বলছে যে ম্যাডাম আমি পার্সেল নিয়ে আপনাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছি। তো বাচ্চারা খুব খুশি হয়ে যায় আর দৌড়ে গিয়ে কেকটা নিয়ে আসছে।
To
এবার আঙ্কেল তো বলতে পারবো না।
Birthday to you.
ইয়ে!
এটা এতক্ষণ জ্বলছে কিভাবে?
তো কেক কাটা হয়ে যাওয়ার পরে কেক নিয়ে দুষ্টুমি করছে, মেয়েকে খাওয়াতে বললেও মেয়ে বলছে আগে ছেলেকে দাও। তো মেয়ে হচ্ছে বাপিকে একটু খাইয়ে দিল। এবার আবার আমার মেয়েও একটুখানি খাইয়ে দেবে, এর জন্য নিচ্ছে কেকটা। এবার মেয়ে আমাকে একটুখানি খাইয়ে দিল। আর ওরা ভীষণভাবে কেক খেতে পছন্দ করে, তো সেই কারণেই আর কি আরও খুশি হয়ে গেছে যে কেক খাবে এখন। তাই এখন আমি বললাম একটু সবাই পোজ দাও, আমি এখন একটুখানি ফটো তুলব। যাই হোক, ওরা কেকটা কাটুক আর খেতে থাকুক, আর আমরা এখানে আর একটুখানি ভিডিও করে নিচ্ছি। এতক্ষণ আমরা দুই বোন ক্যামেরার পিছনে ছিলাম, এখন আমরা দুই বোনই আবার ফ্রন্টে চলে এলাম। তো আজকের দিনটা বেশ মজায় কাটলো, হাসি খুশি আনন্দে মজায়। সবাই একসঙ্গে হলে সত্যি সত্যি বেশ মজা হয়, আনন্দ হয়। আর ভাইয়া বোনও বড়দিদিয়াকে পেলে ভীষণ খুশি হয়ে যায়। ওদের আর কিছু চাই না, মেন কথা হচ্ছে ওদের বার্থডেতেও ওরা ওদের গিফটই হচ্ছে ওদের বড়দিদিয়া। আর বোনের হাজব্যান্ড ওকে কেক খাইয়ে দিচ্ছে, তো মেয়ে একটুখানি আর কি করলো। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।